বন্ধুরা, আজকে মহারাষ্ট্র ঝাড়খণ্ডের বিধানসভা আসনের ফলাফল ঘোষণার পাশাপাশি সারা দেশ জুড়ে মোট 48টা আরও আসন ছিল বিধানসভা অথবা লোকসভা মিলিয়ে, যেখানে উপনির্বাচন হয়েছে এবং পশ্চিমবঙ্গেও ছখানা আসন ছিল যেখানে ফলাফল একদম প্রত্যাশিতভাবেই 6-0 হয়েছে। 6-0 হয়েছে শাসকের পক্ষে, মানে এটা না বললেও চলতো হয়তো। এবার সেই কথা, সেই রেজাল্ট দেখার পর আমি এতক্ষণ ধরে এই রাজ্যের যারা প্রধান বিরোধী দল সেই বিজেপির রাজ্য স্তরের যারা নেতা রয়েছেন, নেতা নেত্রী রয়েছেন, তাদের অনেকক্ষণ ধরে অনেক বগলমবাজি শুনলাম। সেখানে কেউ কেউ বলছেন এটা তো সরকার বদলের লড়াই নয়, সেই জন্য মানুষ সেইভাবে ভোট দেয়নি। কেউ কেউ বলছেন যে যেহেতু সরকার বদলাবে না, এখানে ভোট দিলে শাসকের রোষের মুখে পড়তে হবে, সেই জন্যই তো এখানে মানুষ ভোট দিতে ভয় পেয়েছে। 2026-এ অন্য রেজাল্ট হবে, 2026-এ আমরাই সরকার গঠন করছি। কেউ কেউ বলছেন যে এ তো পুলিশ বা দলদাস প্রশাসনকে দিয়ে ভোট লুট হয়েছে, সেই জন্যই ফলাফল হয়েছে, বাস্তবের সঙ্গে এর কোনো ভিত্তি নেই। এইসব ভাবের ঘরে চুরি করে সত্যিই কি কোনো লাভ আছে? আজকে অন্তত আমি গোটা পঞ্চাশেক মেসেজ পেয়েছি, যেসব এলাকায় এইসব ভোটের রেজাল্ট বেরিয়েছে সেইখানে ভোটে যারা জিতেছেন তাদের যারা সমর্থক রয়েছেন সেই সমর্থকরা এসে যারা এই এলাকায় বিজেপি করেন বা এই এদের বিরুদ্ধে কথা বলেন তাদের বাড়িতে এসে কেউ মূত্র বিসর্জন করে দিয়ে গেছেন, কেউ এসে কাঁচা খিস্তি দিয়ে গেছেন, কেউ এসে বাড়ির দরজা ধাক্কাচ্ছেন, বলছে বেরিয়ে আয়, পুঁতে ফেলবো, কেটে ফেলবো, খুব লাফাচ্ছিলি না, দেখ ভোটে জিতে ক্ষমতায় আমরাই আছি। এবং এর থেকেও কঠিন পরিস্থিতি হয়েছে। আর এই অবস্থায় সেই সব কর্মী সমর্থকরা যখন নেতাদের ফোন করছেন, সেই ফোনটা অবধি তুলছে না নেতারা, নিজেরা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায়, চারিদিকে সব বিভিন্ন ক্যাটাগরির সিকিউরিটি। আর যারা গ্রাউন্ড লেভেলে এই লড়াইটা করে, এই রাজনীতিটা করে, তাদের আজকে এই অবস্থা হয়েছে। কেউ বাড়িতে থাকতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ জাগছে। বাড়িতে থাকলেও মারধর খেতে হবে, হাত ধর ভেঙে যেতে হবে, আর ভাগ্য একটু খারাপ হলে প্রাণে বেঁচে থাকবে কিনা এই সংশয়ের মধ্যে ঢুকে গেছে। সত্যিই কি এইভাবে পশ্চিমবঙ্গে রাজনীতি করা সম্ভব? এসি ঘরে বসে মিস কল দিয়ে লিঙ্কে ক্লিক করে সব সদস্য হয়ে যাবে, মানুষ দলে দলে বেরিয়ে ভোট দিয়ে দেবে, আর তারপর সেই ভোটে জিতে সব নেতা মন্ত্রী হবে, শপথ নেবে, কে কোন কালারের পাঞ্জাবি পরবে, কোন ভাষায় শপথ নেবে, ধুতি পরবে না পায়জামা পরবে, শাড়িটা কোন রঙের হবে, এইটা নিয়ে রাজনীতি হয় নাকি 24 ঘন্টা মানুষের পাশে থেকে রাজনীতিটা করতে হবে? যারা তোমাদের সমর্থন করছে সেই সমর্থনকারীদের যাতে কোনো রকম রাজনৈতিক বিপদ না হয়, কোনো অ্যাটাক না হয়, যদি হয় তাহলে আমরা পাশে আছি, বুক দিয়ে আগে তোমাদের আগলে রাখবো, এই বার্তাটা দিতে হবে। তবে বুথে বুথে সংগঠনটা তৈরি হবে, তবে লড়াই করার লোকটা তৈরি হবে, আর তবে এইখানে রাজনৈতিক যুদ্ধটা করা হবে।
কবে বুঝবেন এই রাজ্যের নেতারা সেই কথাটা? বন্ধুরা, আগে আমি আপনাদের ওই 6টা আসনের রেজাল্টটা দেখিয়ে নিই, তারপর অবভিয়াসলি আজকে যে যে জিনিসগুলো হয়েছে সেগুলো পরপর ব্যাখ্যা করব। তবে তার আগে আপনাদের ছোট্ট করে জানিয়ে রাখি, আজকে 10টায় কিন্তু আমি লাইভে থাকছি এবং সেখানে আপনারা প্রশ্ন করলে আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের টপিকটা আমি বেছে নিয়েছি, কিন্তু এবার থেকে নিয়মিতই আমি এই লাইভটা করার প্ল্যান করছি, যেখানে টপিক আপনারা বেছে নেবেন বা প্রশ্ন উত্তর করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেবো। আর গতকাল থেকে আমি ক্রিকেট সংক্রান্ত একটা নতুন চ্যানেল স্টার্ট করেছি, প্রিয় বন্ধু ক্রিকেট, যার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা সেখানে গিয়ে চ্যানেলটা দেখতে পারেন এবং ভালো লাগলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে পারেন। আজকেও আমি দ্বিতীয় ভিডিও সেখানে আপলোড করেছি, অবভিয়াসলি দেখবেন আর আপনাদের মূল্যবান ফিডব্যাকটা দেবেন। যাই হোক, এক এক করে আজকে পশ্চিমবঙ্গের যে 6টা আসন হয়েছে, সেই 6টা আসনের রেজাল্টটা আপনাদের একটু বিশ্লেষণ করে দেখায়, তাহলেই বুঝবেন মানুষ ঠিক কোন বার্তাটা বিজেপিকে দিতে চাইছে। আর বিজেপি যদি এই ভাবের ঘরে চুরি করাটা বন্ধ না করে, ওই এসি ঘরে বসে পলিটিক্সটা বন্ধ না করে, ন্যাকামিটা বন্ধ না করে, বাংলার মানুষ কিন্তু এবার ছুঁড়ে ফেলে দেবে। সেই জায়গায় মানুষ চলে এসেছে। কেন বলছি, আগে ডেটাগুলো দেখুন, তাহলেই আপনাদের স্পষ্ট হয়ে যাবে। প্রথমেই সিতাই আসন নিয়ে কথা বলছি। প্রত্যেকটা আসনেই তৃণমূল কংগ্রেস জিতেছে, আলাদা করে বলার কিছু নেই। তৃণমূল কংগ্রেস এখানে 3 নম্বরে রয়েছে, দেখুন 76.08% ভোট পেয়েছে। তারপরেই ভারতীয় জনতা পার্টি, তারা সেকেন্ড পজিশনে রয়েছে, 16.2% ভোট পেয়েছে। 3 নম্বরে রয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, 4.221% ভোট পেয়েছে। আর অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক তারা পেয়েছে 1.52%। অর্থাৎ এই জায়গায় বামেরা 4 নম্বরে আছে। উত্তরবঙ্গে এখনো কংগ্রেসের কিছুটা ভিত্তি আছে বামেদের থেকে বেশি, কিন্তু এই অবস্থাতেও এত কিছুর পরেও মানুষ কিন্তু প্রধান বিরোধী হিসেবে বিজেপিকেই দেখতে চাইছে এই আসনে। যে কারণে দেখুন তৃণমূলের সঙ্গে ফারাকটা বিশাল, কিন্তু সেকেন্ড পজিশনে বিজেপি রয়েছে। কেন কি ব্যাপার পরে আসছি, কিন্তু এক এক করে আগে আসনগুলো আমি ব্যাখ্যা করে দিই। তারপর সীতায়ের পর আসছে মাদারিহাট, যেটা একমাত্র আসন বিজেপির মনের মধ্যে নাকি একটু হলেও আশা ছিল জিতবে, সেখানেও জিতেছে তৃণমূল কংগ্রেস 54.05%। সেকেন্ড হয়েছে সেই বিজেপি 34.83%। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে 3 নম্বর আর 4 নম্বরের মধ্যে। 3-এ আছে আরএসপি মানে বামেরা 2.33%, আর 4 নম্বরে আছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 2.06%। প্রধান চারটে দলের ভোটটাই আমি বলছি, আমি অন্যান্যদের কথাগুলো আর বলছি না এখানে। তারপর আসছি নৈহাটি আসন, এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 62.97%, সেকেন্ড হয়েছে বিজেপি 23.58%, তারপর 3-এ আছে বামেরা, এখানে ওই সিপিআইএমএল যেটা এখন বামেদের সঙ্গে নতুন করে জোট করেছে, তো তারা এখানে দাঁড়িয়েছিল, তাদের ভোট হচ্ছে 6.07%, 4 নম্বরে রয়েছে কংগ্রেস 3.1%। এটা গেল নৈহাটি আসন। নৈহাটির পর হাড়োয়া আসনটা বলছি।
এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 76.63%। সেকেন্ড হয়েছে এখানে আইএসএফ। এখানে বামেদের সঙ্গে আইএসএফ এর যে জোট হয়েছিল, বামেরা আইএসএফ আসনটা ছেড়েছিল, তারা পেয়েছে 12.53%। অর্থাৎ এই আসনটা সংখ্যালঘু অধ্যুষিত আসন, সেই জন্য সেকেন্ড হয়েছে আইএসএফ। 3 নম্বরে নেমে এসছে বিজেপি 6.62% আর কংগ্রেস 1.84%। অর্থাৎ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা উত্তরবঙ্গের বাইরে বেরোলে, মালদা মুর্শিদাবাদ পেরিয়ে গেলে কংগ্রেসকে কিন্তু আর মানুষ এখানে তা দিচ্ছে না। হাড়োয়ার পর আসছি মেদিনীপুর আসন, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 53.44%, সেকেন্ড হয়েছে বিজেপি 37.65%, থার্ড হচ্ছে সিপিআই বামেদের দল 5.52%, কংগ্রেস 1.84%। আর তালড্যাংরা আসনটাতে তৃণমূল জিতেছে যথারীতি, তারা পেয়েছে 52.07%, বিজেপি সেকেন্ড হয়েছে 34.13%, বামেরা থার্ড হয়েছে 10.23%, কংগ্রেস 1.49%। অর্থাৎ প্রত্যেকটা আসনকেই যদি খুব ভালোভাবে দেখেন, একটা জিনিস পরিষ্কার, মানুষ কিন্তু সচেতনভাবে ভোট দিয়েছে। মানুষ সচেতনভাবে ভোট দিয়েছে এই কারণেই বলছি, যে আসনে বিরোধী আসন থেকে যার জেতার ক্ষমতা আছে, মানুষ ভোটটা কিন্তু তার বাক্সে ফেলার চেষ্টা করেছে। দেখুন, এই হাড়োয়া বাদ দিয়ে বাকি যে আসনগুলো রয়েছে প্রত্যেক জায়গাতেই তৃণমূলকে হারাতে পারে কে? বিজেপি। সুতরাং সেকেন্ড পজিশনে কিন্তু প্রত্যেকটা জায়গায় বিজেপি রয়েছে, কিন্তু হাড়োয়া আসনটা যেহেতু সংখ্যালঘু, সেই জায়গায় কিন্তু বিজেপির জেতার কোনো জায়গা নেই, সংখ্যালঘুরা বিজেপির সঙ্গে আসবে না। সুতরাং সেই জায়গায় তারা কিন্তু বিজেপিকে 3 নম্বরে নামিয়ে দিয়েছে এবং যে ভোটটা বিরোধীরা দিয়েছে সেটা কিন্তু আইএসএফ কে দিয়েছে। অর্থাৎ যদি মনে করা হয় যে বাংলার মানুষ সচেতনভাবে ভোট দিচ্ছে না, তাহলে কিন্তু সেটা ভুল ধারণা। বাংলার যে বিরোধী মানুষরা আছে, এত কিছু প্রতিবন্ধকতার পরেও তারা কিন্তু ভোট দিচ্ছে। এবার এই যে ভোটটা হচ্ছে, এই ভোটের ফর্ম ওই 20 বেরিয়ে যাবে, অর্থাৎ বুথ ওয়াইজ কি রেজাল্ট হয়েছে বেরিয়ে যাবে এবং সেখান থেকেই বোঝা যাবে কোন বুথে বিজেপি লিড করছে, কোন বুথে তৃণমূল লিড করছে, কোন বুথে অন্যান্যরা লিড করছে। এবং সেই জায়গাতে খুব ভালো করে সেখানকার মানুষ জানেন যে যদি সেই জায়গায় তৃণমূল লিড না করে তাহলে তার একটা অভিঘাত, তার একটা প্রতিঘাত তাদের উপর নেমে আসতে পারে। কিন্তু তা সত্ত্বেও তারা সাহস করে ভোট দিয়েছেন। কিন্তু এই ভোটটা দেওয়ার পরে তাদের কি সত্যিই বিজেপি আগলে রাখার মতো জায়গায় রয়েছে? দেখুন, এখানে যদি বিজেপিকে একবারই মানুষ ছুঁড়ে ফেলে দিত, যা কিছু হয়েছে তার পরিপ্রেক্ষিতে ছুঁড়ে ফেলে দিত, অবভিয়াসলি বামেরা বা কংগ্রেস এখানে বেটার রেজাল্ট করতো, কিন্তু তা হয়নি। একটা মাত্র আসনে দিয়েছে, তার কারণ সেখানে বিজেপির জেতার কোনো চান্স নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে 294টা আসন আছে সেখানে মানুষ কিন্তু ডিটারমাইন্ড হয়ে গেছে, যেখানে যে জিততে পারে, মানে বিরোধী দল হিসেবে যে জিততে পারে, যার জেতার সম্ভাবনা আছে তার পাশে দাঁড়াবো।
এখন সেই বিরোধী দলগুলোর কর্তব্য হচ্ছে যে সেই আস্থাটা মানুষের জিতে নেওয়া, যে সত্যিই তাদের পাশে মানুষ দাঁড়াচ্ছে, সেই মানুষের পাশে তারা দাঁড়াতে পারবে কিনা। কিন্তু যে রাজনীতিটা হচ্ছে এখানে, সেই রাজনীতিটা সম্পূর্ণ ভুল পথে যাচ্ছে। এবং এই জায়গা থেকে যেটা আগে থেকে আমি বলে আসছিলাম যে 2026-এ মানুষ হয়তো শেষ সুযোগ দেবে, কিন্তু এখানে তো বিজেপিকে একটা বড় যে রোড ব্লক আছে সেটাকে ভাঙতে হবে। মানুষের মনে একটা কোথাও গিয়ে একটা জায়গা তৈরি হয়ে গেছে যেখানে সেটিং আছে, সেন্টারের সঙ্গে এই রাজ্যের একটা সেটিং আছে, এবং যে কারণে মুখে তর্জন গর্জন করলেও সেটা আলটিমেটলি একটা রাজনৈতিক ছায়াযুদ্ধ, তার বাইরে কিচ্ছু নয়। সেই সেটিং তত্ত্বটাকে ভাঙার জন্য কেন্দ্র সরকার সত্যিই কি করেছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি করেছে? যতদিন পর্যন্ত সেটা না করছে মানুষের আস্থা কিভাবে জিতবে? আর সত্যিই তো আজকে যে ঘটনাগুলোর কথা শুনতে পাচ্ছি, যেভাবে আক্রমণ নেমে আসছে কর্মী সমর্থকদের বাড়িতে, এমনকি হয়তো তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, সরাসরি তারা রাজনীতির সঙ্গে যুক্ত নন, কিন্তু যেহেতু সেটা শাসকের বিড়ম্বনা বাড়াতো, আজকের এই 6-0 রেজাল্টের পর সেখানেও নাকি অ্যাটাক হয়েছে, সোশ্যাল মিডিয়াতেই অ্যাটাক আসছে, কারোর পার্সোনাল লেভেলে আসছে, তাদের সুরক্ষা কে সুনিশ্চিত করবে? এই যে মানুষগুলো ভোট দিতে বেরোবে, ভোট দেবে এদের বিরুদ্ধে, তারপর যে অভিজ্ঞতা নেমে আসবে, ভোট পরবর্তী হিংসার ছবি তো পশ্চিমবঙ্গ জানে, তার এগেনস্টে কোন কড়া স্টেপ নিয়েছে। এই যে দিনের পর দিন এখানে তদন্ত চলছে চলছে চলছে, কজনকে শাস্তি দিতে পেরেছে, একজনকেও দিতে পেরেছে? এই প্রশ্নগুলো মানুষ যখন তুলছে, ভুল প্রশ্ন তো তুলছে না। মানুষ সবসময় প্রশ্ন করছে আর মানুষ ভুল, এই জিনিস তো হতে পারে না। মানুষের মনে এই ডাউটটা আছে যে রাজনৈতিক দলের বিরুদ্ধে, যে রাজনৈতিক নেতা নেত্রীদের বিরুদ্ধে এই প্রশ্নটা উঠছে, তাদের দায়িত্বের মধ্যে পড়ে মানুষের এই ভুলটাকে ভাঙানোর। এবং সেই ভুল ভাঙানোর জায়গা একটাই আছে, সেটা ডায়লগবাজি নয়, সেটা ময়দানে নেমে অ্যাকশন করা। এবং সব থেকে বড় কথা, এখানে প্রার্থী চয়নের সময় একটা কথা আমি দেখছিলাম, যখন ওই বিধানসভা নির্বাচন হয়েছে বা লোকসভা নির্বাচনও হয়েছে, তখন একটা কথা বারবার উঠেছে যে যারা অন্য দল থেকে এসেছে, যারা তৎকাল এসেছে তাদেরকে টিকিট দেওয়া হচ্ছে, দলের আদি নেতাকর্মীদের কেন টিকিট দেওয়া হচ্ছে না? তাদের টিকিট দিলেই সবাই একদম সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়বে। এবারের নির্বাচনে ওই তালড্যাংরা আসন বাদ দিয়ে বাকি সমস্ত আসনে বিজেপির তো আদি নেতাকর্মীদেরই টিকিট দেওয়া হয়েছিল, কই রেজাল্টের কি উন্নতি হয়েছে? সুতরাং কে আদি কে তৎকাল এইসব ভেবে লাভ নয়, কে কাজের সেইটা দেখতে হবে। প্রার্থী চয়ন থেকে শুরু করে সংগঠন, প্রত্যেকটা জায়গায় কাজের লোককে দায়িত্ব দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না সেই কাজের লোকটাকে দায়িত্ব দেওয়া হচ্ছে এবং সেই দায়িত্বটা নিয়ে তিনি করে দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এই রাজ্যে কোনো রকম কোনো চেঞ্জ হওয়া সম্ভব নয়। একটা শেষ কথা বলে আমি শেষ করব। আমার একজন পরিচিত আছেন, ভাইয়ের মতো, শিক্ষিত ছেলে, ব্যাঙ্গালোরে চাকরি করে, মাঝে মাঝে এখানে এসে থাকে।
সেই ছেলেটি তৃণমূলকে ভোট দেয়। আরজিকর কাণ্ডের পর তার সঙ্গে আমার আলোচনা হচ্ছিল যে কেন এত কিছুর পরেও প্রতিবাদ করবে না? বলে দেখো, ওই উপর লেভেলে কি হয় আমার জানার দরকার নেই, আমার কাজটা হচ্ছে লোয়ার লেভেলে কি কাজটা হচ্ছে। ওই উপর লেভেলে এদেরকে পরিবর্তন করে যারাই আসুক তারা কি একই জিনিস করবে না কেউ গ্যারান্টি দিতে পারে? আজকে আমার বাড়িতে যদি কোনো দরকার হয়, আমার বয়স হয়ে গেছে, বাবা মা এখানে থাকে, আমাকে চাকরি সূত্রে বাইরে থাকতে হয়, কোনো দরকার হয় সেটা হসপিটালে ভর্তি করানো হোক, কোনো কাগজ পুরসভার দরকার হোক, তৃণমূলের ছেলেগুলো এসে আমার বাড়ি থেকে কাগজগুলো নিয়ে গিয়ে সমস্ত কাজ করে দেয়, আমি নিশ্চিন্তে থাকি। তাহলে যারা আমার এত উপকার করছে তাদেরকে আমি ভোটটা দেবো না? ওই বিজেপির কাউকে তো দেখি না, সিপিএম এর কাউকে তো দেখি না। আমি তখন প্রশ্ন করেছিলাম যে সিপিএম বা বিজেপি করতে গেলে, কংগ্রেস করতে গেলে তাদেরকে কি করতে দেবে তৃণমূল কংগ্রেস? বললো সেটা আমার মাথা ব্যথা নয়। যারা এই প্রতিবন্ধকতা কাটিয়ে কাজটা করতে পারছে না, মানুষের সঙ্গে সংযোগটা তৈরি করতে পারছে না, তারা ভোটে জেতার পরই করবে, আমি এই আস্থাটা রাখবো কি করে? আমি যদি স্থানীয় লেভেলে এই ফেসিলিটিটা পাই তাহলে তো আমি বাউন্ড তাদেরকে ভোট দিতে। এটা হয়তো খুব কম পার্সেন্টেজ, কিন্তু এটাও তো একটা ভাবনার জায়গা রয়েছে। এই ভাবনার জায়গা থেকেও তো মানুষ ভোট দিচ্ছে। সত্যিই তো বিজেপির যারা নেতারা রয়েছেন, বিরোধী দলের যারা নেতারা রয়েছেন, বুথের মানুষকে চেনেন, এলাকায় এলাকায় গিয়ে সংগঠন করতে পারেন, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াতে পারেন। সব থেকে বড় কথা, মানুষের সঙ্গে তো সংযোগটাই তৈরি হয় না। সবাই এক একজন কেন্দ্রীয় বাহিনীর লোকজন নিয়ে ঘুরছেন, মানুষের সঙ্গে ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো যতক্ষণ না ভাবছে ততক্ষণ পর্যন্ত বাংলায় কিছু হওয়া সম্ভব নয়। বাংলার মানুষ কিন্তু বার্তাটা দিয়ে দিয়েছে, যেখানে যে বিরোধী দল জিততে পারে সেই বিরোধী দলকে তারা সাপোর্ট করবে, কিন্তু সেই সাপোর্টটা নেওয়ার মতো জায়গায় বিরোধী দলগুলো যতক্ষণ না পৌঁছতে পারছে ততক্ষণ শাসক এইভাবেই ড্যাং ড্যাং করে জিতবে। কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।